সেবাটা আত্মবৎ হবে। সেবা করি সুখ দিব এই মাত্র জানি। কেবল বারবার গিয়ে গুরুদেবের চরণে মাথা ঠুকলে সেবা হয় না। গেলাম আর তার চরণে গিয়ে মাথাটা লাগালাম, প্রণাম করলাম, এটাকে সেবা বলা হয়। সেবা হলো তার আদেশ পালন করা, নির্বিচারে। নির্বিচারে গুরুর বাক্য পালন করার নামেই সেবা। এটা আমরা বলছি না, রামায়ণে রামচন্দ্রই বলছে, নির্বিচারে গুরুর বাক্যকে পালন করা উচিত। তিনি যাকে যা উপদেশ দিবেন, তিনি যাকে যা বলবেন, সেগুলি যেন সে শিরোধার্য করে। আমাদের রূপ সনাতন কি পেয়েছে? রঘুনাথ ভট্ট মহাপ্রভুর কাছ থেকে একটা 14 হাত ফুলের মালাই তো পেয়েছে। ওই মালাটাকে নিয়ে সারা জীবন ভগবান জ্ঞান করে পূজা করে মহাপ্রভুকে পেয়ে গেছে। গোপাল ভট্ট একটা আসন পেয়ে মহাপ্রভুর কৃপা ধরলো, একটা আসন দিয়েছে প্রভু, একটা ডোর কৌপিন পাঠিয়েছে, এইটাকে নিয়ে সারা জীবন কৃতার্থ হয়ে গেছে। আদেশ, সনাতনকে আদেশ দিয়েছেন, যাও বৃন্দাবনে গিয়ে লুপ্ত তীর্থ উদ্ধার করো। লোকনাথকে আদেশ দিয়েছেন, বৈরাগ্য করো। রঘুনাথকে কি দিয়েছেন মহাপ্রভু? এত বড় রাজার ছেলে, যার বাৎসরিক 12 লক্ষ টাকা বাৎসরিক আয়, আজ থেকে 500 বৎসর আগে 12 লক্ষ টাকা, কল্পনা করা যায়? 500 বৎসর আগে 12 লক্ষ টাকা, এক বাবার এক ছেলে। কবিরাজ গোস্বামীপাদ বলছেন, ইন্দ্র সম ঐশ্বর্য স্ত্রী অপ্সরার সম। তার স্ত্রী দেখতে দেবী অপ্সরাদের মতো, আর ঐশ্বর্য ইন্দ্রের সমান। তথাপিও মহাপ্রভু তাকে কি দিল, কিতে প্রসন্ন হলো? ওই একটু শিলা, গোবর্ধন শিলা, এইটুকু, আর একটা গুঞ্জামালা, এইটাতেই সারা জীবনটা দিয়ে দিল। রঘুনাথ মনে করলেন, শিলা দিয়া গোসাই মোরে দিলা গোবর্ধনে, গুঞ্জামালা দিয়া দিলা রাধিকা চরণে। ওই যে পেল এইটুকু। গুরুদেবের কাছে কেউ গিয়ে টাকা পয়সা চাওয়ার জন্য নয়, সেবা করে কিছু বিনিময়ে নিতে নেই। যদি সেবা করে কিছু নেওয়াই হলো, তাহলে এটা ব্যবসায়িক বুদ্ধি হয়ে গেল, তাহলে আর কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, গুরুদেব ভালোবেসে কাউকে কিছু দিচ্ছে সেটা আলাদা কথা। গুরুদেবের কাছে বেতনভুক্ত হয়ে আর এটা দিতে হবে ওটা করতে হবে, না হলে সেবা করবো না, তাহলে তোমার সেবার ফল ব্যর্থ হয়ে যাবে।